का वाली और तारा तो बोलते मैं मुसलमान हो लेकिन मैं तो राम मंदिर उद्बदन में जा रही हूं हर गिज ये मुसलमान नहीं है ये ये तो काफिर है। ये काफिर है है कभी मुसलमान नहीं हो सकती और जो मुसलमान है वो अल्लाह के सिवा किसी को माबून का तथ्य नहीं है जान कोई एक दिन तक वायरल हो

তারা ফেসবুকে এসে বলছে মাই তো মুসলমান হুম রাম মন্দির কি উদ্বোধন এর বিরুদ্ধে দুটো উত্তর প্রদেশের ছেলে উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারকে হুমকি দিয়েছিল মারা তাদেরকে অ্যারেস্ট করা হলো বুলডোজার বেরিয়ে গেছে আমাদের দেশের ভক্তরা নাম রেখেছে বুলডোজার বাবা বুলডোজার বেরিয়ে গেছে তাদের বাড়ির সামনে পৌঁছে গেছে যখন ঘর ভাঙবে তখন দেখছে এই ছেলে দুটো মুসলিম নয় মিথ্যা করে মুসলিম নাম রেখে মুসলমানের বদনাম করতে চেয়েছিল ছেলে দুটোই হিন্দুদের ছেলে কথাটা বুঝাতে পারলাম সেখান থেকে ডজার ঘুরে পালিয়ে এলো বাবা আপ তো বেইমান হ্যাঁ আগর মুসলমান হতা তো তোড় দেতে ওই ছেলে দুটো যদি মুসলমান হতো আইএসআই থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে সব আতঙ্কবাদীর সঙ্গে যোগ বেরিয়ে যেত আপনারা বেখবর আছেন আপনারা কিছুই জানেন না ভারতের সংসদে কয়েকদিন আগে তিনটে যুবক হামলা হেনেছিল ভিতরে ঢুকে পড়েছিল সেই তিনটেই হচ্ছে হিন্দুদের ছেলে যার কারণে আমাদের দেশের কুত্তা মিডিয়া গুলো প্রচার করে প্রচার করে দিলে তো বদনাম হয়ে যাবে এই আতঙ্কবাদী গুলো কোথা থেকে তৈরি হলো কষ্টের বিষয় আপনার ব্রেনে বীজ ঢোকানো হচ্ছে বীজটা কি এই বীজটা আলেম ওলামাদের বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে দাড়ি টুপির বিরুদ্ধে বীজ প্রয়োগ করা হচ্ছে মুসলিম যুব যুবতীর প্রতি যুবক আর যুবতীদের প্রতি अपना दिखे अनुरोध कर विशेष करुवती वाली बोल तो मुसलमान हो लेकिन मैं तो राम मंदिर उद्बदन में जा रही हूँ हर गिज ये मुसलमान नहीं है ये तो काफिर है ये काफिर है कभी मुसलमान नहीं हो सकती और जो मुसलमान है ও আল্লাহকে সেবা কি আমরা সবাই এক আল্লাহকে অনেকগুলো কথা বলেন একবার জোরে আল্লাহকে আমরা বিশ্বাস করি অনেকগুলো আল্লাহকে নয় এক আল্লাহ তাহলে কোরানে আছে যদি বলেন আমার দেশ মে আজকে শুনেলেন আমাদের আজকে আপনারা উলামা দিকে ছোট করার কারণে আইলেন দিকে না দেওয়ার কারণে আমাদের সমাজে কথা চলছে কার একটা মাতাল নেতা একটা একটা জানুয়ারে যার চরিত্র ঠিক নাই সে হচ্ছে সমাজ পরিচালক বলে দিই কেমন করে আপনি খুলেন মোবাইল আমাদের দেশের কিছু নতুন নতুন নেতা বেরিয়েছে তারা বলছে ধর্ম যার যার উৎসব সভা কথাটা বুঝতে পারেননি এটা যদি সত্য হয় কোরবানির সময় দাওয়াত দেবো আমার গরুর ঠ্যাংটা ধরবি আর কথাটা বুঝতে পারেননি আচ্ছা এটা আমি হক বললাম না না হক বললাম বাবা হক কথা বললাম যদি এটা তার ধর্মে আঘাত আনা হয় যদি বলেন কোরআনের দলিল চাই কোরআন খুলে হে নবী বলে দাও তোমরা দুটো নৌকায় পা দিবে না দু নৌকা বুঝেন जे मेटा बोल मैं मुसलमान हो मैं जा रही हूं राम मंदिर उसको कहना चाहता मेरे बहन इस्लाम कोई बिका हुआ धर्म नहीं है इस्लाम कोई दूसरे को मानने वाला धर्म नहीं है जो लोग कहता है कि मैं मुसलमान हो उस सिरे पर सिरेफ एक अल्लाह को मानते हम किसी धर्म को गाली नहीं देते यह हमारा اخلاق नहीं है अपनी এতগুলো কথা আমি বললাম এতক্ষণ পর্যন্ত কোনো ধর্মকে গালি দিলাম কথা বলেন বলি আর বলবো না আমার নবীজি নিষেধ করেছেন কারুত দেবদেবীকে গালি দিও না আমি খালি আপনাদেরকে বুঝাচ্ছি শুনে নেন আর যারা মন্দির ভেঙ্গেছিল বলতে হলে অনেক কথা বলতে হয় যারা মন্দির ভেঙ্গেছিল যারা

তোমরা যে আর্টিস্ট মুসলিম মনে করছো এই হারাম করার আউলাদ একটাও মুসলমান নয় আমার কাছে মুখ ফতোয়া দিলে আর যারা মুসলমান মনে করবে তার ইমান চলে যাবার খাতরা আছে আপনি মনে করছেন যে যাই করুক মুসলমান থাকবে তাইলে আমাদের সমাজে সুদ করকি কি অপরাধ করলে মলবিরা প্রতিনিয়ত সুদের কথা বলছে বলেছে না বলেনি আমরা বলছি সুদ খাওয়া হারাম আমরা বলছি মদের ভাটিতে জীবন কাটিয়ে কি করে জান্নাতে যাবে আমরা যদি এই পাপের কথা বলি জিনা করার কথা বলি আমরা শিরকের বায়ান করছি আল্লাহ ব্যতীত অপরকে ঈশ্বর মাগুদ মনে করলে সেটা পাপ তাহলে তুমি যে আতিসের ভক্ত তুমি যে শাহরুখ খানের ভক্ত সে হারাম করত পাঁচ কোটি টাকা দান করেছে কথাটা বুঝতে পারেননি আর তুমি তাকে মুসলমান মনে করো আমি ইয়াসিন মনে করি না আমি মনে করি না যাদের আকেই ঠিক নেই সালমান খান তার বাড়িতে গণেশের পূজা হয় তুমি তাকে মুসলমান মনে করো তার পরিবারকে মুসলিম মনে করো আমি মনে করি শুনে নেন আমি কিন্তু গোল আলু বক্তা নয় আমি একটা জলসাই বলেছি ফিল্মের একজন আর্টিস্ট একটা মুফতিকে বিয়ে করেছে তার নাম হচ্ছে সানা খান সেই মুফতির নাম হচ্ছে মুফতি আনাস গুজরাটের বাসিন্দা বড় লোকের ছেলে আচ্ছা এটা বলুন বড় লোকদের জন্য ফতো আলাদা তো নাকি হাসছে আমার ভাই যান ইনারাও হাসবে বড় লোক করি ধনী তত্র সকলের জন্য আলাদা নয় সে বড় লোকের ছেলে সে বলছে মাই সানা হানিমুন মে জানাও তেরা যাইসা মুক্তি আমার জেম মেতা এই মুক্তিগুলো সমাজের কলঙ্ক আল্লাহ এদের গ্রেবানটা ধরে বিনা হিসাবে চাহান্না ঢুকাবে যদিও এই দেওবন্দি আকিদা নিয়ে থাকে তারপরও আমি সহতের বেটা বলে গেলাম এই ছেলেটা দেওবন্দি আকিদার ছেলে আমি তারপরও বলে যাচ্ছি নিজের বিপিকে পর্দায় না থাকার না রাখতে পারার কারণে এই নিজের ইলমের আমল করেনি এর ইলমটাই একে জাহান নামে টেনে নিয়ে যাবে রিয়াই পাবে না এতটুকু বইয়ের পেট হয়েছে সেটাও ফেসবুকে বলছে আমারে বিবিকে পেট মে বাচ্চা হ্যাঁ হারাম খো এটার নাম ইসলাম কষ্টের বিষয় তুমি ইসলাম বুঝতে আরো একটু আগে নিয়ে যাই আচ্ছা আপনারা বলুন আমাদের এখানে মসজিদ আছে না আছে আছে নামাজ পড়ে এলাকার যারা যেকোনো মসজিদে যেকোনো দলের মসজিদে যে বড় লোকরা ফাঁস কাতারে দাঁড়াবি তারপরে হাজি সাহেবরা তারপরে একটু বড় লোকরা তারপরে চাষিরা তারপরে ভিক্ষুকরা এরকম আছে পৃথিবীর কোন মসজিদে নাই জোর একবার বলুন সুহান আল্লাহ গ্রামের কোটিপতি সে যদি ফাঁস কাতারে দাঁড়ায় উজু করে ফজরের সময় আর একজন ভিক্ষুক যদি উজু করে আগে এসে সেই কোটিপতির পাশে দাঁড়ায় ইসলামের হুকুম হচ্ছে তুমি তাকে পেছনে করতে পাবে না জোরে বলুন সুহান আল্লাহ আমার আল্লাহ মসজিদের মধ্যে চাঁদ বিচার করেনি আর এরা ধর্মের মধ্যে জাত বিচার করে চলে বলুন না রাই তাকবীর ইসলামে কোন রকমের জাত বিচার নেই ইসলাম জাত বিচার দেয়নি মসজিদ থেকে প্রমাণ দিয়েছে তুমি যদি উযু করে বাদশা ফারহাদের পাশে প্রথম দাঁড়াও পৃথিবীর কেউ নিষেধ করতে পারবে না শুনে যান আমার বায়ান যদি কোনো অমুসলিম ভাই শোনার জন্য আসেন আমাকে অনেক হিন্দু ভাইরা ফলো করে বায়ান শুনে কালকেই আমি মেদিনীপুরে এক জায়গায় বাজারে দাঁড়িয়ে ছিলাম আমার সঙ্গে সালাম দিচ্ছে আজকে কাটুয়া ঘাটে যখন বিকালে পার হচ্ছে আমি সন্ধ্যাবেলায় তো একজন আমার সঙ্গে মোলাকাত করলো আসসালাম আলাইকুম হুজুর আমি বললাম মুসলিমদের ছেলে ওয়ালাইকুম সালাম তারপরে বললেন যে স্যার একটা রাগ করবেন না কি হয়েছে বাবা বলে স্যার আমি না হিন্দুদের ছেলে আমরা আচ্ছা বলে আমি আপনার বায়ান না শুনে ঘুমাই না আমি থেকে দোয়া দিলাম আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক জোরে বলুন আমিন দেখো যারা আমার বায়ানকে ফলো করেন যে অমুসলিম ভাইরা তারা শুনে যান আজকে যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে মুসলমান হয় ফজরে পাঁচ কাতারে দাঁড়াতে পাবে তুমি দোয়া জানো আর সূরা জানো আর না জানো পাঁচ কাতারে মাথা ঠুকতে পাবে পৃথিবীর কোনো মোল্লবি বলতে পাবে না কোন মুসল্লি বলতে পাবে না তো আজকে কলমা পড়েছিস পেছনের কাতারে যা ঠিক না কথা বলেন জোরে বলুন সুবাহ আল্লাহ ইসলামে আল্লাহ মসজিদে দেখিয়ে দিয়েছে বিচার বিচার নেই নেই আচ্ছা মাদ্রাসায় খানা খাওয়াচ্ছে না খাওয়াই খাওয়াচ্ছে না খাওয়াইনি খাওয়াচ্ছে টেবিল চেয়ারে খাওয়াচ্ছে না খাওয়াইনি এক একটা টেবিলে কজন করে বসছে চারজন আচ্ছা ওখানে লিখে দিয়েছে বড় লোকরা এক সাইডে বসবি গরিবরা এক সাইডে এটার নাম ইসলাম জোরে বলুন সুবাহান আল্লাহ যে বসবে একজন কোটিপতি যদি একটা চেয়ারে বসে তার পাঁচটাই যদি ভিক্ষুক বসে কোটিপতির হুকুম নাই আর মাদ্রাসা বালার কোন মলবির হুকুম নাই যে তাকে উঠিয়ে দিই যে এটা কোটিপতি বসেছে কষ্টের বিষয় এটাই আজকে আমার মাদ্রাসার জলসার মিটিং ছিল কুড়ি ফেব্রুয়ারি জলসা মিটিং ছিল তো গরুটা আমি দিয়েছিলাম সবাইকে খাওয়ালাম খাও দোয়া করো তো অনেকজন এসছে তো সেখানে জানেন আমার মাদ্রাসার সেক্রেটারি কি রাইস মিলের মালিক দেশবন্ধু রাইস মিল আমার মাদ্রাসার কেসিয়ার আনন্দ রাইস মিলের মালিক আমার মাদ্রাসার মেম্বার আছে আমিন রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার আছে পুরসা রাইস মিল বহু সব রাইস মিলের মালিক তার সঙ্গে সাধারণ লোকও আছে গরিবও আছে বলা হলো লাইনে বসে যান সবাই কি খান লম্বা বিচি দিয়া হলো লাইন করে বসে গেল যে পাশে এটার নাম ইসলাম। বিচার নেই ইসলামে বাকি জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না ইন্দিরা গান্ধীকে রুকে দেওয়া হয়েছিল ফিরোজ গান্ধীকে বিয়ে করার কারণে থাইল্যান্ডের রাজকুমারীকে প্রবেশ করতে দেওয়া হয়নি জন্মসূত্রে হিন্দু নই বলে কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি এক্ষুনি যদি কোনো দলিত কোনো আদিবাসী ভাই কোনো দাস কোনো মুচি কোনো বাড়তি কলমা পড়ে নেয় তুমি যদি মুসলমান হও কাল কি তুমি আমার পাশে বসতে পাবে আমার পাশে দাঁড়াতে পাবে জোরে বলুন সুহান আমাদের দেশে বিশেষ করে আমি পশ্চিম বাংলার কথা বলছি অনেক নম মুসলিম বক্তা আছে না নাই আছে সাগর দিঘিতে একজন আছে আমি চিনি তার নাম হচ্ছে হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ হিন্দু থেকে মুসলিম হয়েছে তাকে আমরা স্টেজে জায়গা দিয়েছি দিয়েছি না তাইনি এটার নাম ইসলাম কালকে আমি তাকে চিনি না মিটিনের ভাইপোকে আমি চিনি না তো শুনেন ওগুলো আনকমন কমেন গুলো বলছি যেগুলো বুজুর্গিয়া এনেছে যারা দিনের উপরে টিকে আছে মিটুনে ভাইপোকে কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না মালটা কোথায় আছে হ্যাঁ শুনে লেনার পর আপনাকে বলি মেদিনীপুরে একজন ছিল আব্দুর রাজ্জাক রাধ মেদিনীপুরি ব্রাহ্মণদের ছেলে ইসলাম কবুল করেছিল জরে বলুন সুবহান আমি তখন বাচ্চা ছেলে স্কুলে পড়ি আমার আব্বাজি মাদ্রাসায় জবসাইয়ে ছিলেন কালকে আমি উনার এলাকায় ছিলাম একবারই উনার এলাকায় দু চারটা গ্রামের পরে আমি জলসা করেছি তো শুনেন তিনি মারা গেছেন আল্লাহ জান্নাতি গোরুglu নামি দেখুন এরকম হাজারো বক্তা আমাদের দেশে ন মুসলিম চব্বিশ পরগনায় একজনের বাড়িতে খেলাম তার নাম হচ্ছে যাদব যাদব ইউটিউবে দেখে বক্তার নাম কি বললাম ও পরগনায় বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায় আমি তার বাড়িতে খানা খেলাম কি বুঝলেন কেন ইসলামে যাদ বিচার নাই সে ইসলাম কবুল করেছে সে যেই হোক যাদব হোক আর যাই হোক এখন আর কিন্তু যাদব নাই এখন কি এক এক ভাই ভাই জোরে বলুন না সুবাহ আল্লাহ এটার নাম ইসলাম আমরা এটার উপরে আমল করি যে এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই জোরে বলুন সুবাহান আল্লাহ সবাই নিজেকে মনে করবে বলুন ইনশাল্লাহ